জাতীয় মসজিদের খতিব নিয়ে মুখ খোলেন মৌলানা ইমরান মাহতাবী। বিস্তারিত সংবাদ। মৌলানা ইমরান মাহতাবী হুজুর তার বক্তব্যে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এর ইলমি অবদান সম্পর্কে বলেন। মুফতি আব্দুল মালেক সাহেব হাদিসে পারদর্শী। তার লেখা আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ ও আল ওয়াজিজ ফি মুস্তালাহিল হাদিস হাদিস শিক্ষার্থীদের জন্য দিক নির্দেশক। তিনি হানাফি ফিকহের অভিজ্ঞ আলেম এবং বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব। মার্কাজুদ দাওয়া আল ইসলামিয়া প্রতিষ্ঠা করে উচ্চতর হাদিস বিভাগ পরিচালনা করছেন। জাতীয় মুফতি বোর্ডের সদস্য সচিব হিসেবে গুরুত্বপূর্ণ ফতুয়া ও শরিয়া বিষয়ক সিদ্ধান্ত গ্রহণে নেতৃত্ব দিচ্ছেন। উম্মার ঐক্যপথ ও পন্থা সহ তার প্রবন্ধ ও বক্তৃতা মুসলিম উম্মার জন্য দিক নির্দেশনা। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ বাংলাদেশের ইলমি জগতে এক উজ্জ্বল নক্ষত্র, যিনি হাদিস, ফিকহ ও দাওয়াতে নতুন প্রজন্মকে আলোকিত করছেন। উচ্চতর শিক্ষা অর্থাৎ বিদেশে জামিয়া উলুমুল ইসলামিয়া, বানুরি টাউন, করাচি, পাকিস্তান। দাওরায়ে হাদিস, ফিকহ, উলুমুল হাদিস ও উলুমুল কুরআনে দক্ষতা অর্জন। দারুল উলুম করাচি, পাকিস্তান, মুফতি তাক্কি ওসমানী দা বা সহ বরেণ্য আলেমদের কাছ থেকে শিক্ষালাভ। ইমাম মোহাম্মদ ইবন সুদ ইসলামিক ইউনিভার্সিটি, রিয়াদ, সৌদি আরব, উচ্চতর ডিগ্রি ও গবেষণামূলক প্রশিক্ষণ। তিনি একসাথে বাংলাদেশ, পাকিস্তান ও সৌদি আরব তিন দেশেই উচ্চতর ইসলামী শিক্ষাগ্রহণ করেছেন। বর্তমান সময়ের অন্যতম হাদিস বিশারদ ও ফকিহে রূপান্তরিত হয়েছেন। এজন্যই তার ইলমি দৃষ্টিভঙ্গি গভীর ও পরিপূর্ণ। আল্লাহুম্মা জিহি আন্নে খৈরাল জাজাই ওয়া ওয়াফিকহু লিকুল্লি খৈরিন ওয়াহফাজহু ওয়া বারিক ফি ইলমিহি ওয়া আমালিহি।